পৃথিবীতে সম্পর্ক যেরকমই হোক না কেন, সেই সম্পর্ক সামাজিক বৈধতা চায়, সামাজিক সম্মান চায়। যেখানে যে ধরনের সম্পর্ক সামাজিক সম্মান, সামাজিক বৈধতা পায় না, সেখানে ওই সম্পর্ক পদে পদে বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়, অবহেলা, অযত্ন, কথা শুনে। সেজন্য যে ধরনের সম্পর্কে জড়ান না কেন, যে ধরনের সম্পর্কেই থাকেন না কেন, সেই সম্পর্ক আসলে সামাজিক দিক দিয়ে, নৈতিক দিক দিয়ে বৈধ কিনা সেটা সবার আগে নিজে বিবেচনা করিয়েন। আপনি আপনার জায়গায় যদি সঠিক হন, আপনি আপনার সম্পর্কের বিষয়ে যদি আন্তরিক হন, তবে এতটুকুই বলবো, হয়তোবা প্রথমে কিংবা সাময়িক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, আশেপাশের পরিবেশ, পরিস্থিতি, লোকজন হয়তোবা ভুল বুঝতে পারে, কিন্তু যখন তাদেরকে বোঝাবেন তারাও নিশ্চয়ই বুঝবে। এতটুকু দেখেছি, হ্যাঁ, মানুষ বোঝে না, বুঝতে চায় না, ঠিক আছে, কিন্তু বোঝালে যতটুকু বোঝাতে চাচ্ছেন ততটুকু হয়তো বোঝে না, কিন্তু যা বোঝাতে চাচ্ছেন তার অনেক কিছুই বোঝে, বোঝার চেষ্টা করে। কারণ তারাও তো কোনো না কোনোভাবে মানুষ। কিন্তু সমস্যাটা হচ্ছে তারা হয়তো আপনার মতো জানে না, বোঝে না, তার পরিবেশ, তার পরিস্থিতি তাকে অনবরত শেখায় না, শেখানোর চেষ্টা করে না, এই যা।